আসসালামু আলাইকুম, আমি মারিয়া, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো সকালে উঠে গেছি, উঠে কিছু রান্না করাই আছে, রান্নার আজকে কোনো চাপ নাই। তো কালকে রাতে থেকে মনে হচ্ছিল একটু চটপটি খাবো, তো আমি চটপটি ডালও অলরেডি ভিজিয়ে রেখেছি। তো আমি চটপটিটাই তৈরি করব একদম পারফেক্ট ভাবে। তো চলুন কিভাবে পারফেক্ট ভাবে সুস্বাদু করে চটপটি তৈরি করা যায় এটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো চলুন শুরু করা যাক। তো এই তো আমি এখানে চটপটির ডালটা নিয়ে নিয়েছি। আমি এটাকে কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তো ভেজানোর পরে এটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। তো এখন আমি এটাকে সেদ্ধর জন্য বসিয়ে দিব। এই তো রাইস কুকারে, তো রাইস কুকারের হাঁড়িটা আমি নিয়ে নিলাম। এখন আমি এখানে ভিজে রাখা যে ডালটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চারটা আলু। তো আপনাদের কাছে বড় সাইজে আলু থাকলে ওইটাই এর ভিতরে এরকম করে ছিলে ধুয়ে দিয়ে দিবেন, তাহলে হবে কি এক কাজে দুই কাজ হয়ে যাবে। তো যখন ডালটা সেদ্ধ হয়ে যাবে তখন এই আলুটাকে উঠিয়ে একটু চটকে দিলেই হয়ে যাবে। তো আমি এখানে ডালের ভেতরে আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, কালারের জন্য এটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে রাইস কুকারে উঠিয়ে দিব। তো আমি ডালটাকে দিয়ে দিলাম, লাইনটা দিয়ে দিচ্ছি। এখন এটা সেদ্ধ হতে থাক। এই ডালটা সেদ্ধ হতে প্রায় পনেরো বিশ মিনিট সময় লাগবে। আর এই যে অন্যদিকে আমি একটা তেঁতুলের গোলা ভিজিয়ে রেখেছি পানিতে, নর্মাল পানিতে ভিজিয়ে রেখেছি। এইটা আমি হচ্ছে চটপটির যে টকটা আছে ওই টকটা তৈরি করব, তার জন্য এই তেঁতুলের গোলাটা আমি ভিজিয়ে রেখেছি। তো এটা এখন ভিজে একটু নরম হবে, তারপরে আমি এখানে সবকিছু দিয়ে এটাকে রেডি করে ফেলবো। এই তো দেখুন ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে ডাল উঠিয়ে দেখাচ্ছি একটা। এই তো চাপ দিলে কত সুন্দরভাবে গলে যাচ্ছে। এই তো তো অনেক গরম এটা এখন। তো ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই তো আলুগুলো, এই আলুগুলো আমি উঠিয়ে নিয়ে এখন এই আলুগুলোকে আমি চটকে দিব একটু। তো আমি তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা কিন্তু সুন্দর মতো একদম মিশে গিয়েছে। তো আমি তেঁতুলটাকে একটু কষলে এই যে খোসা টোসা থাকে ওগুলো আমি সব হচ্ছে আলাদা করে নিচ্ছি। এই ধরনের অংশগুলো এগুলো আমি সব আলাদা করে নিব। তো আমি তেঁতুল থেকে সবগুলো খোসা এই তো একদম ফেলে দিয়েছি। আমার কাছে মনে হচ্ছে তেঁতুলটা একটু বেশি মানে ঘনত্ব হয়েছে, তো আমি এখানে একটু পানি দিয়ে দিব। তো আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি এই জন্য। এই তো আমি তেঁতুলের ঘনত্বটা এরকম রাখবো। এখন আমি এখানে কিছু মশলা দিয়ে দিব। সর্বপ্রথম আমি দিয়ে দিচ্ছি একটু চিনি, আর এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, দুই চামচ চিনি এখানে আমি দিলাম। দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি শুকনা মরিচ গুঁড়া, একটু আধা ভাঙ্গা করে গুঁড়া করে নিয়েছি, দুই চামচের মতন দিয়ে দিলাম। ব্যাস হয়ে গিয়েছে। এখন এই সবগুলো আমি এই তেঁতুলের টকটার সাথে ভালো করে মিক্সড করে নিব।
আমার কিন্তু চটপটির টকটা একদম রেডি। খেতে যে কি মজা হয়েছে কি আর বলবো, অনেক বেশি মজা হয়েছে। তো আমি এখন এই টকটাকে সাইড করে রেখে আমি চটপটিটাকে রেডি করে নিব। তো আমি চটপটিটাকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর আমি এখন এখানে সব রকম মশলা দিয়ে দিব। আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। আর এই তো আলু সেদ্ধটা, আলু সেদ্ধটা একটু চটকে নিয়েছি। তারপর নিয়েছি এই তো ডিম, ডিমটাকে সুন্দর করে একটু গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। তো এই জিনিসগুলো আপনারা যখন ডালটা সেদ্ধ উঠিয়ে দিবেন তখন এই জিনিসগুলো রেডি করে ফেলবেন, তাহলে দেখবেন তাহলে দেখবেন চটপটিটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আর আমি কিন্তু আরেকটা জিনিস নিয়েছি, এই তো ফুচকা। ফুচকাটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, কত সুন্দর ফুলকো ফুলকো ফুচকা হয়েছে। তো আমি এটাও ভেজে নিয়েছি। তো এখন আমি এখানে সবকিছু দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুটা, দিয়ে একটু এটাকে একটু মিক্সড করে নিচ্ছি। এখানে একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি এই তো শুকনা মরিচ গুঁড়া। শুকনা মরিচ গুঁড়াটা আমি এখানে দুই চামচের মতো দিয়ে দিলাম, কেননা আমি এখানে কাঁচা মরিচও দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে বিট লবণ ইউজ করব না, আমি শুধু লবণটাই দিব এখানে। এখন এখানে দিয়ে দিব মেন যে জিনিসটা, চটপটির মশলা। চটপটি মশলা আমি এখানে পুরা দুই চামচ দিয়ে দিব, এক চামচ দিয়ে দিলাম, আর এক চামচ দিব, আর এক চামচ দিয়ে দিলাম চটপটির মশলা। তো এই চটপটির মশলাটা কিন্তু চটপটিতে দিতেই হবে না। তো এখন আমি এই সবগুলোকে মিক্সড করে নিচ্ছি। আর চটপটির মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু চটপটির টেস্টটাই পাবেন না। তো এটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিচ্ছি শসা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি, দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা। আর আমি দিয়ে দিচ্ছি এই তো ডিম, গ্রেট করে রাখা ডিম। দিয়ে দিচ্ছি এই তো ফুচকা। ফুচকাটাকে একটু ভেঙে আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো ফুচকা আমি এখানে দিয়ে দিলাম। এটাকে চামচ দিয়ে ভালো করে মিক্সড করে দিতে হবে। তো চটপটিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো আমি আপনাদেরকে একটু বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখন আমি এখানে চটপটিটা দিয়ে দিচ্ছি। এই তো আমি এখানে সবগুলো চটপটি দিয়ে দিলাম। এখন আমি এখানে ডেকোরেশনের জন্য উপর দিয়ে একটু শসা দিয়ে দিব, দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ উপর দিয়ে, জাস্ট কয়েকটা কাঁচামরিচ এখানে আমি উপর দিয়ে দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিব, গ্রেট করে রাখা ডিম। আর এই যে টকটা রেডি করে রেখেছিলাম, এখান থেকে এখন আমি এখানে অল্প কিছু টক দিয়ে দিব।
এই তো আমি অল্প কিছু টক এখানে দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল আমার একদম সহজলভ্য চটপটির রেসিপি। এত বেশি মজা হবে, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা লাগবে। তো এই ছিল আমার চটপটির রেসিপি। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর অবশ্যই একবার হলেও আমার রেসিপিটা ফলো করে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। আপনারাও কিন্তু এইভাবে সেরা স্বাদের চটপটিটা বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগে। আর একদমই সহজভাবে আমি আপনাদেরকে চটপটিটা তৈরি করে দেখিয়েছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।